আর দর্শকরাও বলছি যারা আসবে মানে নিরাশ হয়ে নিয়ে ঘর যাবে না।
মানে লড়াই দেখে পেট ভরাই নেবে।
হ্যাঁ, লড়াই লড়াই পেট ভরা দেখবে পৌঁছে যাবে। লড়াই আর বছর থেকেও এই বছর মানে উড়াউড়ি লড়াই হবে।
হুম হ্যাঁ
হ্যাঁ, যে জোর দিয়েছি আমি, যা টার্গেট বলেছিলি, আমি ওই দাদারাকে বলবো যেমন ওই জিনিসের উপর খাওয়া হয় যেমন তৈরি করে নিয়ে আসে, আর প্রাইজটা দাদারা যেমন নিয়ে এখন চলে যায়,
হ্যাঁ, দু একটা কথা বলুন।
ব্যাস।
এইটাই আমার খুশি।
হ্যাঁ।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত এইখানে এনারা আজকে কমিটি বসেছে। তো এনাদের কারার লড়াই কতদিনে বটে বা আজকে এই আপডেটটি কিসের নিয়ে দিবে সে সম্পর্কে আমি সরাসরি এনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম খগেন্দ্রনাথ মাহাতো, স্বর্গীয় হরপ্রজ মাহাতোর বড় ছেলে, গ্রাম বনগড়া, পোস্ট হাড়গাড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাক, মোটামুটি বর্তমানে এই যে আজকে আপনারা বসেছেন, তো এটা কিসের নিয়ে আপডেটটা হবে খালি?
এটাই কাড়া লড়াইয়ের, কাড়া লড়াই, মুরগা লড়াই,
মানে কাড়া লড়াই আর মোরগ লড়াই কি?
মোরগ লড়াই। হ্যাঁ,
হুম।
আচ্ছা, তো যাক, মোটামুটি দিনটা তো আপনাদের বলাই ছিল ইয়ার পূর্বের আপডেটে, তবু আজকে একটু বলে দেন যে কতদিনে হবে।
বলাই ছিল। হ্যাঁ, পুষে সতেরো দিনে
পঁচিশ সতেরো দিনে কাড়া লড়াই আর মোরগ লড়াই ওই দুটাই হবে অনুষ্ঠান, রাত্রের কোনো অনুষ্ঠান হচ্ছে না।
মোরগ লড়াই, ওই দুটাই হবে। না,
না, ঠান্ডায় লোক এখন ফালতু পয়সাতে যাবে।
তাহলে যাক, মোটামুটি আপনাদের আসরে সমস্ত কাড়া যেগুলা ছিল সেইগুলা জোড়া কনফার্ম হয়ে গেছে, মানে আধার কার্ড এসে গেছে সমস্তগুলো, তো একটা বাকি আছে না সবগুলা এসেছে?
হ্যাঁ আজকে হবে, আধার কার্ড এসে গেছে, সবগুলাই মনে হয় হয়েছে।
আচ্ছা, তাহলে আজকে মানে জোড়া কনফার্মের আপডেটটা দিবেন।
না হয় না।
হ্যাঁ, জোড়া খাবে।
তো যাক, এখানে মেলা এবছর কিরকম ভাবে আশা রেখেছেন?
অন্য বছর হলে বছর ভালোই হবে
সেরকমই আশা রেখেছেন।
আশা রেখেছি। প্রায়টাও অন্য বছর হলে একটুকু বাড়িয়েছে, কাড়াগুলাও একটুকু শক্ত হয়েছে।
আচ্ছা, যেটা এর পূর্বে আর বছর যেটা লাগানো হয়েছিল সেটা মানে কোন মালিকের সাথে লাগাইছিল?
আর বছরের পাড়া থানা তেতরহেটি।
কানাইলাল বাবু।
হ্যাঁ,
আচ্ছা, ওনার কাড়াকে মানে এখানে পরাজিত করেছিল না ওনার কাড়াই এখানে পরাজিত করেছিল?
না না, ওনার কাড়াই পরাজয় করেছিল।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এই বছর মানে মেলা কিরকম ভাবে হবে? কার বছর তো আড্ডা আড্ডি লড়াই হয়েছিল।
এই বছর ওই হাড্ডা হাড্ডিলে পেরিয়ে যাবে, তো এই বছর যাবার রকমে বেশি আশা আছে।
আচ্ছা, ওইটাই আশা রেখেছেন।
হুম,
তাহলে কি মালিকরা নিয়ে যাওয়াটাই আপনাদের দুঃখ আছে না খুশি আছে?
না না, এটা তো ভালো জিনিস, ওই জন্য তো আমি তো ঘুরেছি, নাহলে হারা কাড়াই কি আরো ঘুরে আমি প্রায় ধরতি।
আচ্ছা, সেই অনুসারে মানে বলছেন কি?
হ্যাঁ, সেই বছরও যাক, এই বছরই লাস্ট বটে, ইয়াদের তো বলি একটু আরেকবার দেখিলি।
তো যাক, মোটামুটি আপনাদের আসরে কটি কাড়া থাকছে?
পাঁচটি কাড়া।
পাঁচটি কাড়া। তাহলে আজকে পাঁচটি কাড়ারে মানে সম্পূর্ণ জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ।
আমার নাম সংসার মাহাতো, গ্রাম বনগড়া, পোস্ট অফিস হাড়গড়া, জয়পুর থানা, জেলা পুরুলিয়া।
আজকে তো আপনাদের সমস্ত জোড়া কনফার্মের দিনটা আছে।
হ্যাঁ, আজকে কনফার্মের দিন।
তো আপনাদের এক থেকে পাঁচটি কাড়াই আপনাদের আসরে কোন কোন মালিকের বটে আর কোটি আধার কার্ড পড়েছে একটু নামটা বলে দেন।
এক নম্বর প্রাইজ একুশ হাজার খগেন্দ্রনাথ মাহাতো, ওনার সঙ্গে জোড়া হয়েছে দীনবন্ধু মাহাতো, মুটুকুড়া মহদা, কোষ্টিলা থানা।
মানে এটা আগেই ছিল।
হ্যাঁ, এটা আগেই যেটা হয়েছিল, এটা আগেই কনফার্ম করা হয়েছিল এক নম্বরটা।
তাহলে দু নম্বর প্রাইস কত আছে?
দু নম্বর প্রাইজ আছে দশ হাজার টাকা।
আচ্ছা, কোটি আধার কার্ড পড়েছে ওটা?
ওইটাই আধার কার্ড পেয়েছিল দুটা, দুটার মধ্যে একটা সাগর মাহাতো চিড়িকা আর জয়ন্ত মুর্মু এইখানে রায়পুর আরসা থানা।
আচ্ছা আচ্ছা, আর সাত আনা।
আরেকটা ওই রাজীব বাবু ফোন করেছিল, বলছে যদি জোড়া হয় তাহলে তো যাই হোক, রাজীব বাবুর সঙ্গে আমার মোবাইলে গল্প হয়েছিল। হ্যাঁ, এই তিনটা পড়েছিল আধার কার্ড।
আচ্ছা
আর তিন নম্বরে পাঁচ হাজার টাকা পুরস্কার, তাতে ওইটাই একইটা আধার কার্ড পড়েছে।
আচ্ছা, চার নম্বরে
চার নম্বরে একুশশো টাকা প্রাইজ, ওইটাই একইটা আধার কার্ড পড়েছে। পাঁচ নম্বরে একুশশো প্রাইজ, ওইটাই একইটা আধার কার্ড পড়েছে।
মানে সবগুলো আধার কার্ড এসে যাবে।
হ্যাঁ, সবগুলোই আধার কার্ড আছে।
তাহলে যাক, আজকে সমস্তগুলো জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, আজকে সমস্তগুলো জোড়া।
তো এখানে নিয়ম কানুন কি কি থাকবে একটু, মানে যাক ইয়ার পূর্বে বলাই ছিল তবু একটু বলে দিলে ভালো হয়।
দেখো, নিয়ম কানুন এইখানে মদ মাংস মেলায় নিষিদ্ধ, টোটাল বন্ধ থাকবে।
একবারে টোটাল বন্ধ,
আর আমি বলছি যেমন দিদিরা যেমন অন্য মেলাতে মদ বিক্রি করে নিয়ে যায়, সে আমি দিদিরাকে বলছি যেমন এইখানে আমার মেলায় মদ টদ নিয়ে আসে নাই।
মেলা দেখতে
হ্যাঁ, মেলা দেখতে আসুক, যেমন মদ ফদ এইসব যেমন নিয়ে এখন কোনো ব্যক্তি যেমন আসে নাই। আমি দাদা কোনো দাদাকে বলছি না সে এখানে মদ নিয়ে আসুক, নাহলে মদ নিয়ে আসবে এখানে আমি বিকতে দিব না, ওরা আরো একটু মানে ইয়া হবে, দুঃখ লাগবে।
দুঃখ লাগে।
আর যাতে মানে কোনোখানেও মদ খায় এখন যেমন আসেনি আমার মেলায় কোনো কেউ যেন অশান্তি না করে, নিজের মেলা ভাবে নিয়ে যেমন সব যত আসবে রসিক ভাই যে দাদারা আসবে নিজের মেলা ভাবে নিয়ে যেমন মেলাটাকে পার করে দেয়, এইটাই বলছি।
এর পূর্বে তো আপনাদের বাঁশের বেড়া ছিল না? ছিল নাই,
না, বাঁশের বেড়া ছিল, এই বছর এই বছরও থাকবে।
ছিল, তার মানে এই বছরও থাকবে। তাহলে কাড়াই মাথা জোড়াজুড়ির ব্যাপারটা আরেকবার বলে দেন,
এক নম্বর দু নম্বর, এক নম্বর দু নম্বর যদি আমার কাড়ায় মাথা নাই হলে, হ্যাঁ কমিটির পক্ষ থেকে তা আধা আধা পয়সা আমি দিয়ে দেবো।
মানে কমিটির পক্ষ থেকে দিয়ে নেবেন।
আর বাইরের যে দুটা বড় কাড়া আছে যদি মাথা না নেই তাহলে ওইগুলো প্রায়, হ্যাঁ তিনটাই ওইগুলাই না মাথা দিলে মানে প্রায় দেওয়া অনেক কিছু, যাই হোক সান্ত্বনা হিসাবে, হ্যাঁ যতটুকু পারবো সান্ত্বনা হিসাব দেবো।
দুটা মানে তিনটাই ধরুন, হুম, যতটুকু পারবেন।
যাক, অনেক মানুষ অনেক দর্শক ভালছে ভিডিওটা, বলছে কই এখনো পর্যন্ত জোড়াগুলোর নাম বললো নাই। তো কোন কোন রসিক এসেছে এইখানে আর কোন মালিকের সাথে জোড়াটা হচ্ছে একটু বিস্তারিত ভাবে বলে দেন।
এক নম্বরটা তো আমি আগেই কনফার্ম করেছি।
হ্যাঁ।
এক নম্বরে প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হুম।
ওরা জড় পাইছে মদা দীনবন্ধু মাহাতো। দু নম্বর প্রাইজ আছে দশ হাজার টাকা, ওনার সঙ্গে জড় হয়েছে চিড়িকা সাগর মাহাতো, মফস্বল থানা পড়বে। আর তিন নম্বরে পাঁচ হাজার প্রাইজ, তাতে জোড়া পাইছে মঙ্গল মাহাতো পলাশবনি, নাগড়া পলাশবনি, ওই আড়সা থানা। আর চার নম্বরে প্রাইজ আছে একুশশো টাকা, জোড় পাইছে ধবনী কৈলাস মাহাতো। পাঁচ নম্বরে আমাদের যে বড় কাড়া আছে বুদ্ধেশ্বর মাহাতো শিলফোর, ওনার সঙ্গে জোড় হয়েছে কৈলাস মাহাতো কুসুম টিকরি।
আচ্ছা, মানে পাঁচটিরই জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটিতে জোড়া কনফার্ম।
যাক, এখানের মেলা কিরকম ভাবে হবে সেই সম্পর্কে দু একটা কথাবার্তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
এখানে মেলা আমি নটা সাড়ে নটার থেকে আমি স্টার্ট করে দেবো মেলা, হ্যাঁ আরম্ভ করব।
আরম্ভ করবেন। আচ্ছা,
আর আমি জেলা কমিটিকে অনুরোধ করে বলছি যে যেমন আমার মেলায় যেমন নটা নটার মধ্যে যেমন জেলা কমিটি সব পৌঁছে যায়।
দেখুন আপনি ফোন করে বলেছেন?
আমি অজয় দার সঙ্গে আমার প্রায় গল্প হয়, গোলবাড়ার অজয় দাকে।
আচ্ছা ঠিক।
অজয় দা আসবে, আরো যে মানে অজয় দাকে আমি চাপ দিব, সে আর দুজন জন নিয়ে আসবে।
হ্যাঁ, যারা যারা মানে ওনাদের পক্ষ থেকে আছে আর কি,
হ্যাঁ হ্যাঁ ওই আর মেলায় আমার বাঁশের বেড়া থাকছে অলরেডি,
দুজন করে রসিক থাকবে,
রসিক দুজন করে থাকবে, মালিক একজন, তিনজন।
মানে তিনজন মোটামুটি। দর্শকরা আসতে আসতে ওই আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ, সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে। লড়াই আর বছর থেকেও এই বছর মানে উড়াউড়ি লড়াই হবে।
হুম। হ্যাঁ
হ্যাঁ, যে জোর দিয়েছি আমি, যা টার্গেট বলেছিলি যে দীনবন্ধু বাবু আলেই আমি কনফার্ম করবো, তো সেই দাদাও আমার আশা এসেছে।
হুম হুম। তো যাক, আর আর কোনো অফার আছে নাকি? খালি তো দীনবন্ধু মাতার সঙ্গে অফারটা ছিল, তো ওকে কত কি অফার বলা ছিল?
হ্যাঁ, ওই এক নম্বর কারাটাই অফার আছে। ওইখানে আমার এইখানে খুঁটায় আনিয়ে বাঁধলে মানে দাদাকে আমি তিন হাজার টাকা আগে গুনে দেবো।
আচ্ছা,
আর দর্শকরাও বলছি যারা আসবে মানে নিরাশ হয়ে নিয়ে ঘর যাবে না।
মানে লড়াই দেখে পেট ভরাই দেবে।
হ্যাঁ, লড়াই লড়াই পেট ভরা দেখবে, বলছি না উড়াউড়ি লড়াই হবে এইখানে বছর।
দু নম্বর কাড়াটা যেটা জোড়া টানলেন সাগর মাহাতো, যে আমি পূর্ণা কাড়াই বটে।
কাড়াটি পুরানো কাড়া বটে, দাদাই মোটামুটি মাস দু মাস দু তিন মাস মতন লিয়া হয়েছে, দাদাই বললো।
আচ্ছা, এটা তাহলে পুরানো রসিকের হাতেই ছিল।
হ্যাঁ, পুরানো রসিকের হাতে ছিল কাড়াটি।
যেটা
হ্যাঁ, আবিদ আনসারি ছিল মুক্তাপুর, ওই কাড়াটি।
হ্যাঁ, তাহলে মানে হাড্ডা হাড্ডি লড়াই বলছি তো যেখানেই লাগে সেখানে একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, আড্ডা আড্ডি লড়াই। হ্যাঁ, যেখানে ও লাগে যায় সেইখানে বিরাট ব্যাপার হয়ে যায়।
তাহলে এখন এই নতুন রসিকের হাতে এরপর কিরকম ভাবে কি, তাহলে এখন আপাতত যে মালিকদেরকে জোড়া দিলেন তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দেখা যাক নতুন শালা আসছে। আমি ওই দাদারাকে বলবো যেমন ওই জিনিসের উপর খাওয়া হয় যেমন তৈরি করে নিয়ে আসে, আর প্রাইজটা তারা যেমন নিয়ে এখন চলে যায়, এইটাই আমার খুশি।
ব্যাস। হ্যাঁ।
যদি প্রাইজটা নিয়ে যায় তাহলে আপনার আরো খুশি হবেন।
আরো খুশি। হ্যাঁ, আর বছর যেমন তেঁতুল লিটি কানাইলাল মাহাতো যেমন প্রাইজটা নিয়ে গেল, সেই পাড়ায় এবছরও নিয়ে যাক, তাতে আমার আরো মানে আনন্দ আছে।
হ্যাঁ
ওই জন্যে বলি আমাদের তো এমনি গ্রামও হারিয়ে গেছে, তো বলি এই বছরও আরো নিয়ে যাক প্রাইজটা, ওই জন্যই মেলা করা আর কি।
আর কি। হ্যাঁ নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাৎ আজকে বুঝতে পারলেন যে সতেরোই পৌষ এনাদের কাড়ার লড়াই। তো সকাল সকাল এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আজকে কোন কোন মালিক জোড়া পেল তা তো আপনারা দেখলেন বা শুনলেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের এক নম্বর দু নম্বর যে দুটি কাড়া আছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা চলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
আরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলে দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, ও, ও,
একদম হদিকে আছে।